মূলত ভূমিহীন আমাদের এখানে মন্দিরে যে বিয়াল্লিশ জন, এখানে প্রায় পঞ্চাশ জনের মতো আরো দুই তিনজন আছে আমার কাছে ভূমিহীন ইয়া আবেদন করে, এবং এরা বাস্তব থেকে এরা ভূমিহীন। এর মধ্যে এখান থেকে একটা ছেলেরে ভূমিহীনের ভূমি জমি সরকার প্রদান করছে, তার জমি পাইছে, তার এখানে জমি আছে, জমিটা এখনো বুঝাই দেয়নি, কিন্তু সে ভূমি হচ্ছে দলিলে মালিক হচ্ছে। আর বিশেষ করে আমাদের এই বাটি এলাকাটা একটা প্রত্যন্ত অঞ্চল, আপনারা সবাই জানেন। আমার ইউনিয়ন অরুয়াইল ইউনিয়ন, এটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লাস্ট কর্নার, চট্টগ্রাম ডিভিশনের লাস্ট কর্নার এবং সরাইল উপজেলার লাস্ট ইউনিয়ন হলো আমার ইউনিয়ন, নদীর মাতৃ ইউনিয়ন এবং নদীর পারে মেঘনা, তিতাস, মহানদী পাঁচটা নদীর সমন্বয়ে আমার ইউনিয়নটা গঠিত। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় হলো, আমি চেয়ারম্যান ছিলাম এবং যখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভূমিহীনদেরকে ঘর বাড়ি দিয়েছে, তখনও আমি প্রায় তিনশো পনেরোটি বা সতেরোটির মতো আমি ভূমিহীন পরিবারের জন্য ঘর প্রার্থনা করেছি। তখনকার সময় ইউনিয়ন মহোদয় ডিসি সাহেবের কাছে, ডিসি মহোদয়ের কাছে এই প্রদান করার পরে মাত্র আমার ইউনিয়ন থেকে পাঁচটা পরিবারকে এবং কিছু সংখ্যক পরিবারকে মনে হয় আরো সাতাশ জন, দশ বারো জনকে আপনার ভূমিহীনদেরকে পাঁচটা পরিবারকে কালীগচ্ছ নিয়ে কালীগচ্ছ ভূমিহীনদের ঘরের সাথে ঘর প্রদান করেছে। কিন্তু আমাদের বলছিল এখান থেকে জায়গা কেনার জন্য, জায়গা কিনাও দেয় নাই, সরকারি খাস জমি আছে এটাও দেওয়া হয় নাই। এবং আমি আমার কাছ থেকে এক পর্যায়ে জোরপূর্বক ভাবে লেখা নেওয়া হয়েছে যে আমার ইউনিয়নে ভূমিহীন নাই, কিন্তু বাস্তবিক অর্থে আমার ইউনিয়নে ভূমিহীন আছে, আমার ভূমিহীন আছে। আমি বারবার বলছি যে আমাকে ভূমি ঘর দেওয়া হোক, বাড়ি দেওয়া হোক, আমার এলাকার লোকজন অনেক ক্ষতিগ্রস্ত আছে, অনেক ভূমিহীন আছে, তাদেরকে দেওয়া হোক।
নিয়েছে।
এই স্বাক্ষরটা বেশিরভাগ বর্তমান যে নায়ক তার প্রচার ও পরিচালনায় নাসরিন আক্তার, ওনার মাধ্যমে যা বারবার উনি প্রেশার ক্রিয়েট করে ওনাকে নাকি ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিয়েছেন এবং উনি ভূমিহীন পরিবারের প্রায় বারোটি ঘর নির্মাণ করার জন্য জৈনিক সিদ্দিকুর রহমান সাহেবের জমির সাথে সংলগ্ন জমিতে আমাদেরকে সাবেক ইউনু মহোদয়রা জায়গা নির্ধারণ করেছে।
ওনার নামটা বলেন।
এই জায়গাতে আমরা আমার রাতারাতি চাপ দিয়ে ওই জায়গায় কাজ করার জন্য বালু নিছি, ইটা নিছি, মাটি নিছি। এরপরও ওনার বিভিন্ন দুঃসাদস্যার কারণে দেখা গেল এখানেও এই বারোটা পরিবারকে ঘর দেওয়া হয়নি, কিন্তু মাপে প্যাচ লাগাইয়া তাকে জায়গা সরকারি জায়গা না দিয়ে উনি নিজে প্রস্তাব পাঠাইছে একটা দাগ দিয়া, আমি জানি না, কিন্তু প্রস্তাব পাঠাই রাখছে উনি। পরবর্তীতে আমাকে এই দাগের কথা বললো, ওই জমি দায়িকা বুঝাই দিল, ওইখানে সংস্কার করলাম, উন্নয়ন করলাম, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই জায়গাটা তো ঘর করে নাই। কেন করে নাই? এখন বাকিটা আপনাদের কাছে, জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখি যে আমার ইউনিয়নে ভূমিহীন থাকা সত্ত্বেও কেন ভূমিহীনদেরকে ঘর বাড়ি দেওয়া হয় নাই? আমিও তাদের তাদেরকে ভূমিহীন সার্টিফিকেট আমি প্রায় তিনশো পনেরোটি পরিবারকে ভূমিহীন সার্টিফিকেট দিচ্ছি। তাদের ভিতরে আজকার যে বিয়াল্লিশ জন বা পঁয়তাল্লিশ জন যেটা আমাদের আকরা মন্দিরে থাকে দীর্ঘদিন যাবত, কেউ কেউ বিভিন্ন জায়গাতে ছিল আগে, এখন আবার এখানে আসছে। এখানে একমাত্র আশ্রয়স্থল, তাদের আর থাকার জায়গা নাই। আমি আপনাদের মাধ্যমে মাননীয় ডিসি মহোদয়, মাননীয় ইউনিয়ন মহোদয় সহ সংশ্লিষ্ট দপ্তরের সকল কর্মকর্তা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমাদের প্রকৃত ভূমিহীন যারা তাদেরকে ভূমিহীন ভূমি দিয়ে, গড় দিয়ে সহযোগিতা করার জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাই। বাজারে অত্যন্ত মূল্যবান প্রায় দুইশো কোটি টাকা জায়গা বেদখল ওর ব্যক্তিগত স্বার্থ।
ফোনটা নামো।
এখন একটা নদী দখলের একটা চিঠি আসছে, এই সমস্ত চিঠি মিঠি দিয়া হ্যাঁ আরো একটা ব্যবসা বাণিজ্যের একটা নদী কমিশনের একটা পায়তারা করতেছে। এবং গরু বাজার সৃষ্টি হওয়ার পরে উনি ইল্লাল ফান্ডের নাম করে কলেজের মতো জায়গা থেকেও টাকা নিয়ে গেছে এবং ওনার কারণেই মূলত আমার ভূমিহীনগুলা ভূমিহীন পাইনি। ওই যে আমাদের বর্তমান যে নায়েব আছে, হ্যাঁ, ওনার ওনার
নামটা জানি কি ওনার?
নাসরিন আক্তার।